আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন স্পেশাল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. আজকে একটা রঙিন দিনের স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মতো করে। দর্শক বন্ধুরা, আশা করি আপনার ব্লগটা ভালো লাগবে। নরসিংদী জেলায় ঘুরে ফিরে বিভিন্ন কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম যেহেতু সুযোগ হয়েছে তো এরকম একটা দিন আপনাদের সাথেও শেয়ার করি। নরসিংদীতে আমাদের কিন্তু শিল্পাঞ্চল হিসেবে বেশ কিছু ফ্যাক্টরি, কলকারখানা বিভিন্ন কিছু আছে। তো আজকে আমরা যেই প্লেস থেকে এই অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে নরসিংদী জেলার শিবপুরে অবস্থিত শিবপুর পুটিয়া এই অঞ্চলে, স্থানীয়ভাবে বড়ইতলা বলে। তো এখানে স্যামসাং ফেয়ার ইলেকট্রনিক্সের factory day অনুষ্ঠিত হয়ে গেল, সেটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে বলে রাখা ভালো, কিছু কিছু প্রতিষ্ঠানের নাম কিন্তু স্থানীয়ভাবে এরকম হয়ে যায় যে পরবর্তীতে এটার আর নাম পরিবর্তন হয় না। অনেক সময় দেখবেন যে সিনেমা হলের নামে যেমন জায়গার নাম হয়ে যায়, ঠিক সেরকম এখানে স্যামসাং নামেই পরিচিত ফেয়ার ইলেকট্রনিক্স কোম্পানি। তো পুরো ব্লগটার সাথেই থাকেন, আশা করি আপনার ভালো লাগবেই লাগবে। তো অবশ্যই বলবো প্লিজ লাইক দিয়ে শেয়ার করে যাবেন। যারা নরসিংদীর মানুষ তারা কিন্তু আমরা সবাই এর নাম কম বেশি জানি। বিশেষ করে লাইক দিয়ে একটা ফেসবুকে শেয়ার করবেন, তাহলে খুবই ভালো লাগবে, খুবই মজা হবে। বিভিন্ন স্মৃতি সারাদিনের আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি।
এবার আমার লইন আজকে ফুটে, আমার লইন সেদিকে ফুটে সেদিকে।
কও কও কি কিছু কইবা নাকি? কও।
কত ভিডিওতে আমার ফুটে রাখছেন না।
গত ব্লগে শুভর রাহা হয় নাই, এর লেগা শুভর মন খারাপ, এর লেগা গার্লফ্রেন্ড দেখো সবাই। সাব্বির
হ্যাঁ বিয়ে করে
সবাই যে ঘুরে ঘুরে দেন। গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক বেশি বেশি গ্যাস্ট্রিক খাইবা,
গ্যাস্ট্রিক খাইবা, শরীর ভালো থাকবো।
দুপুরে কম খাইবা।
দুপুরে খাইতে হইব বেশি, নাকি এটা দিছে ওই যাতে দুপুর বেলা একটু খাবারটা ইয়ে হয়, ম্যানেজ হয়।
সবার ভিউটা নিয়ে
এখন সময় সকাল 10টা 20 বাজে। আর গত 3 মিনিটে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু বেশ কিছুটা সময়ের কিছু কিছু ছোট্ট মুহূর্ত দেখে নিয়েছেন। তো সবার প্রথমে ব্লগটা শুরুই করি জাতীয় সঙ্গীতের মাধ্যমে। সকাল 9:30টায় অ্যাসেম্বলি পয়েন্টে সমস্ত ভাই বোনেরা সবাই মিলে সেখানে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। তারপরে একে একে সব র্যালি করতে করতে এই যে ডরমেটরি বা এদিকে কাঠবাগানের এরিয়াটায় আসা হয়, যেখানে কিন্তু আমাদের সকালের স্ন্যাক্স, সকালের খাবার যেটা, সেটার ব্যবস্থা করা হয়। দেখতে পাচ্ছিলেন যে সকালের খাবারে কি ছিল, মুড়ি, সিঙ্গারা, যাই হোক মর্নিং স্ন্যাক্স। তো তারপর এই যে এখানে এখন চলছে হচ্ছে এই যে বেলুন ফোটানো খেলা বন্দুক দিয়ে।
পুরস্কার তো নাই, এ পুরস্কার তো নাই, এটা লয়ে কিছু কইতা না।
সব দোষ ভলান্টিয়ারের, আর পুরস্কার হ্যাঁ গো নিজে লোকের দিয়ে দিছে, আর আঙ্গুর কোনো পুরস্কার নাই।
এখন এমনি এমনি মাইরা খালি মনে সুখ মিটাও,
মনে সুখ মিটাই। সবচেয়ে বড় দুর্নীতি, প্রথম ধাক্কায় বড় দুর্নীতি, fair electronics এর দুর্নীতি হয়।
এটা কম যেত না। হ্যাঁ তো পারলাম পুরস্কার পাইছে।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি ঝলমলে একটা দিন, মানে যেরকম সানি ডে, রোদও যেরকম, মানে মানুষজনের উচ্ছ্বাসও সেরকম। আসলে কি এরকম একটা জমায়েতে তখন হয় কি, মানে কারো মাঝে কোনো ভেদাভেদ থাকে না। আজকে কিন্তু এখানে মানে কে কোন পর্যায়ের মানে কর্মকর্তা কর্মচারী সেটা কোনো কিছুই ম্যাটার করে না, সবাই এক, মানে একটা নিছক মজার মধ্য দিয়ে সবকিছু চলছে। দেখতে পাচ্ছেন যে কত রকমের গেমসের অ্যারেঞ্জমেন্ট, সবাই যে যার মতো পার্টিসিপেট করছে, ঘুরে বেড়াচ্ছে। আর এক একটা ফেস, এক একজনের ফেস এক একটা মানে ঝলমল করা দিনের সাথে আরো বেশি সেটা আনন্দ বা পরিবেশটা সেরকম ক্রিয়েট করছে।
এটি দরকার আমার পুরস্কার, এটা।
হ্যাঁ, আপনি পাশেই থাকেন, আপনি পুরস্কার পাবেন। ওকে, এবার মিউজিক আরেকটু লং টাইম চলবে। চাঁদ মামাতে।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছিলেন যে মেয়েদের পিলো পাসিং গেম, বালিশ খেলার যে একটা এক্সাইটিং মোমেন্ট ক্রিয়েট হয় শেষের দিকে, সেটা আমরা এনজয় করছিলাম। এখানে হলুদ কৃষ্ণচূড়া আছে। কৃষ্ণচূড়া গাছ আমাদের সবারই ভালো লাগে। তো আমাদের এই ডরমেটরি এই প্লেসে হলুদ কৃষ্ণচূড়া, তারপরে মানে এটা দেখে আমার খুব ভালো লাগে। আর যে ফ্যাক্টরি এনভায়রনমেন্ট সেটা তো দেখতেই পাচ্ছেন, কম বেশি সব ফ্যাক্টরি এরকম হয়। আমাদের এটা গ্রিন ফ্যাক্টরি, তো সব সময় অন্যান্য সময় তো আমরা ওয়ার্কিং এনভায়রনমেন্টে থাকি। আজকে পুরাই একদম ফান একটা কালচারাল ইভিনিং হচ্ছে, হবে বিকেলবেলা তো আরও হবে। আর আজকে factory day 2025। তো যে যার মতো মানে বাইরের এখানে যতগুলা মানে খেলা গেমস যেগুলা ছিল এগুলা এই প্লেসে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর ভেতরে যে যার মতো যাচ্ছি, মানে আমরা একটা ঈদের দিনের মতো কিছুক্ষণ আমরা বাইরে থাকছি, কিছুক্ষণ হয়তো ভিতরে থাকছি, এই আর কি।
আমাদের মাঝে এখন পিলো পাসিং এর রানার্স আপ পুরস্কার নিয়ে নিচ্ছে কর্নিয়া। আর এখন আমাদের মাঝে পিলো পাসিং এর উইনার পুরস্কার নিয়ে নিচ্ছে।
ফুটকি গরম হয়ে যায় রে, ফুটকি গরম হইলেও ছবি তুলতে হইব। দর্শক বন্ধুরা, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড় এখানে সবাই। আমরা এখন আছি ক্যান্টিন এরিয়াতে। দুপুর 12:30 থেকে লাঞ্চ টাইম, কিন্তু আরেকটু সময় লেগেছে 10-15 মিনিট। তারপরে ভেতরে ঢুকতে পারলাম সবাই। টোকেন সিস্টেম ছিল আলাদা করে, এ ধরনের ইভেন্টে তো এরকম হয়ই। আর দেখতে পাচ্ছেন খাবার সব এরকম ডেস্কে সুন্দর ডিশ, সার্ভিং ডিশে রাখা আছে এবং যে যার মতো করে নির্দিষ্ট লাইনে করে এভাবে কয়েকটা এরকম সার্ভিং পয়েন্ট আছে, সেখান থেকে খাবার নিচ্ছিল। এ ধরনের ফ্যাক্টরির এটা একটা দেখার মতো ব্যাপার যে কত বড় বিশাল ডাইনিং প্লেস এবং সেখানে সবাই মিলে একসাথে বসে খাবার বা ফুড এনজয় করার যে একটা মজা, সেটা আসলেই অন্যরকম অনুভূতি। এটা যারা কখনো এই এনভায়রনমেন্টে আসে নাই বা ভিজিট করে নাই তারা এটা বুঝতে পারবে না। তো আজকের খাবার দাবার সবকিছুই স্পেশাল, অনেক কিছু ছিল। তো কি ছিল আপনাদেরকে দেখাচ্ছি। কি অবস্থা, খাউন দিল পড়ছো? এটা কি গরু মনে হয়, আর ডাল, মুরগি, হালুয়া, কমপ্লিট আইটেম। বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছিলেন ক্যান্টিনের ভেতরকার এনভায়রনমেন্টটা, কি পরিমাণ বিশাল ডাইনিং এরিয়া, এত মানুষজন, মানে লোকে গম গম করছে। একটা বিশাল সমারোহের মধ্য দিয়ে দুপুরের লাঞ্চ পর্ব চলছিল। খুবই ছোট্ট করে ছোট্ট করে আপনাদেরকে সেটার কিছু মুহূর্ত দেখাচ্ছিলাম। তো লাঞ্চ করে তো একদম মানে ভরপেট, শরীর একদম ছেড়ে দিয়েছে এরকম একটা অবস্থা। তো যাই হোক, একটু ঘোরাঘুরি, ছবি তোলা এসব তো চলছিলই, ফটো সেশন। তারপরে যে কালচারাল ইভিনিং যেটা, এটা শুরু হয়ে গেল বিকাল 4:30টায়। তবে এখানে একটা টুইস্ট আছে। টুইস্ট কি আপনাদেরকে এই যে এই মুহূর্তেই দেখিয়ে দিচ্ছি কি টুইস্ট হয়। তো আমরা একটা কাজ করেছিলাম, যেটা বলছিলাম এর আগেও বোধহয় একবার বললাম, যে ঈদের দিন যেরকমটা হয় না, যে আমরা সকালবেলা নামাজ সেরে বা বাইরে কিছুটা সময় ঘুরে এসে বাসার ভিতরে একটা লম্বা ঘুম দেই, তারপরে বিকালে আবার বের হই। তো সেরকম আমরাও করেছিলাম যে একটু ভিতরে রেস্ট এরিয়াগুলোতে ছিলাম। তারপরে যেই না এখানে 4:30টায় প্রোগ্রাম শুরু হলো, তারপর দেখেন কি হয়। বৃষ্টি অনুষ্ঠানের দফা রফা করে লাইছে, শুরু করতেছে না বৃষ্টি। আকাশে দেখেন আজকে আকাশের অবস্থা, ভিতরে করতে হইব মনে হইতাছে।
ওর ভিতরে নাকি মনে বাইরে বাইরে তো মানুষ।
আর সাউন্ড থাকবে।
এখন সময় প্রায় 7টা, মানে কি টুইস্ট আপনারা তো দেখতে পাইলেন। 4:30 বাজে মানে বৃষ্টি শুরু হইল, প্রায় টানা 3 ঘন্টা বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে যে গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু আছেই, তার মাঝেই এখানে যেহেতু বৃষ্টি কম একটু, এখানে ইভিনিং স্ন্যাক্স জিলাপি দিয়েছিল, তো সেটা আমরা খেয়ে নিলাম মাঝখানে। কিন্তু বুঝতে পারতেছিলাম না যে প্রোগ্রাম হবে নাকি হবে না আদৌ, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সবাই একটু এলোমেলো অবস্থায় ছিল। তো একটা পর্যায়ে যে সব কিছু করে প্রোগ্রাম শুরু করা হলো। প্রথমেই লটারি যেই কার্যক্রম ছিল সেটা করা হলো এবং তারপরে মোটামুটি ওয়েদার ভালো ছিল আর পুরো কালচারাল ইভিনিংটা কিন্তু একদম জম্পেশ ভালোই হয়েছে, জমে গেছে। তো দেখেন পুরোটা সাথেই থাকেন। আসলে মিউজিকের ব্যাপার তো আপনারা তো জানেন অনেকেই এখন যে ইউটিউবে কপিরাইট থাকে, যার কারণে অনেক মিউজিকই হয়তো আমি দিতে পারছি না, এমনিতেই শুধুমাত্র অন্য মিউজিকে কাভার করার চেষ্টা করছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের আজকের ব্লগটা কেমন লাগে বা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশবে ভিজিট করে আপনি আমাদের নরসিংদী জেলার আশেপাশের বিভিন্ন কিছু চলতে ফিরতে ঘুরে ফিরে যাই দেখি তাই আমার চোখ দিয়ে দেখানোর চেষ্টা করি। তো আশা করি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে গেলে আপনার ভালোই লাগবে। তো এখানে নাচানাচি হচ্ছিল, একটু আমরা চোখ রাখি। দর্শক বন্ধুরা, এখানে রিয়েল মিউজিকটা অ্যাড করতে পারলে মানে পুরাটাই জমে যাইতো, কিন্তু ইউটিউবের কপিরাইটের জন্য আমি কিছুই সেভাবে দেখাতে পারছি না। তবে আপনারা নাচ দেখে হয়তো অনেকে বুঝতে পারছেন, শাকিব খানের এই ঈদে রিলিজ করেছে নতুন সিনেমা বরবাদ, সেখানকার একটা পেপি সং।
চাঁদ মামা, তো খুবই ইন্টারেস্টিং। তো এই গানটা বেশ ভালো জনপ্রিয়তা পেয়েছে কিন্তু। তো এটাতেই ডান্স করছিল এখানকার এক ভাই। আর তারপরে এখানে কণ্ঠশিল্পী কর্ণিয়া আসার কথা, তো ওনার প্রোগ্রাম শুরু হবে। আর মানে শেষে দিয়ে ডিজে, মানে নাচানাচি, একটা পুরা একটা অন্যরকম এনভায়রনমেন্ট। মানে আসলে কি, মানে আমি যেটা ফিল করলাম যে আপনি যখন এই ধরনের এনভায়রনমেন্টে বুঁদ হয়ে যাবেন, এটা তখন আপনার আর মাথায় দিন দুনিয়া মানে কোনো কিছু থাকবে না। এটা ভালো নাকি খারাপ সেটা আমি জানি না, তবে কিছু সময়ের জন্য একদম মানে হারিয়ে যাওয়া যায় এরকম একটা অবস্থা। তো সাথেই থাকেন, আর কিছুটা অংশ আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো কি একটা অবস্থা। মানে আমি এখন যখন এডিট করছি, ভিডিও ফুটেজগুলো দেখছি, আমার আরো বেশি মজা লাগছে। কারণ তখন তো মানে এরকম একটা ভাইব ক্রিয়েট হয়েছিল, মানে সবাই নাচানাচি, মানে এলোমেলো আউলা পাথালি নাচ, মানে কারো নাচ জানা লাগে না, মানে এখানে সব খালি এভাবে নাচতে থাকে, যা হয় আর কি এ ধরনের কনসার্ট বা প্রোগ্রামগুলোতে। তো কি বলবো, আসলে ইউটিউবের কপিরাইটের জন্য রিয়েল মিউজিকটা সহ আপনাদেরকে আমরা দেখাতে পারি না। তবে যদি সেটা দেখানো যাইতো তাহলে মানে আপনারা আরও মানে অন্যরকম একটা ফিল পাইতেন, রিয়েল একটা ফিল পাইতেন। তো কিছু করার নাই, আমার রিলসে চোখ রাখতে পারেন, সেখানে মিউজিক সহ দেওয়ার চেষ্টা করব শর্ট ভিডিও বা রিলসে। তো যাই হোক, এভাবেই একটা মানে অন্যরকম পরিবেশের মধ্যে দিয়ে, তারপর শেষের দিকে তো ডিজে হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন ডিজে লাগানো হয়। ৮টার দিকে শুরু হয়ে প্রায় ৯:৩০ বাজে প্রোগ্রাম মোটামুটি শেষ হয়, ৯:৩০ বা ৯:৩০টার একটু পরে। তো এই তো ছিল ফ্যাক্টরি ডে, মানে কিভাবে একটা ফ্যাক্টরিতে ফ্যাক্টরি ডে সেলিব্রেট করা হয়, সব কর্মকর্তা এখানে যারা স্টাফ আছেন তারা সবাই সেলিব্রেট করে। তো নরসিংদী জেলা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন আপনার ফেসবুকে, আরও অন্যান্য বন্ধুবান্ধব দেখে হয়তো কিছুটা হলেও মজা পাবে। আর আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। ঘুরে ফিরে চলতে ফিরতে আমার চোখ দিয়ে আমার মতো করে দেখা বিভিন্ন কিছু ব্লগে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।